বড্ডো বাড় বেড়েছে ওর, ওর বারটা একটু কমানোর দরকার আছে। ওনার স্ত্রীর নাম হচ্ছে ইন্দ্রাণী দত্ত এবং ওর সব্যসাচী দত্ত, ওদের তো আর কোনো ছেলে পুলে নেই, তাই এই দুজনের নামে কোনো সম্পত্তিই নেই। এই টোটাল দেখতে পাচ্ছেন কেমন নীল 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 সমস্ত।
নীল বলে উল্লেখ করা আছে।
তো এই জন্য আমাকে একটু ইনভেস্টিগেশন করতে হলো যে আদৌ ওর আছে নাকি ওকে সত্যি হলফনামা দিয়েছে যে ওর কিছুই নেই। তেইশ নয় দু হাজার একুশে প্রায় পাঁচ কোটি টাকা দামের ফ্ল্যাট ইন্দ্রাণী দত্তের নামে কেনা, সেটা হচ্ছে আপনার রাজারহাট নিউ টাউনের ফ্লোর নাম্বার টুয়েলভ। যে এর মধ্যে ওর বিরুদ্ধে অ্যাকশন না হয়, আমি দশ তারিখে আমি ফাইলটা করবো। পাবলিকের তো জানার অধিকার আছে যে কোথা থেকে তা আমাদের এত সম্পত্তি পলিটিক্যাল লিডারদের হচ্ছে।
বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত বর্তমানে তৃণমূলে, এর আগে দল বদল করে বিজেপিতেও ছিলেন, তারপরেও বিজেপি থেকে আবার তৃণমূলে দল বদল করলো সব্যসাচী। পরবর্তী সময়ে এসএসসির চাকরিহারা বা চাকরিহারা শিক্ষকদের উপর বাড়বাড়ন্ত এবং হামলা, পাশাপাশি সাংবাদিকদেরকেও হামলা করা হলো। এরপরেও বলা দেওয়া হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটূক্তি করতে দেখা গেল সব্যসাচী দত্তকে। এই সব্যসাচীর এত বাড়বাড়ন্ত কেন? বিজেপির তরফ থেকে কি অবস্থান এবং কি পদক্ষেপ নেওয়া হচ্ছে আগামীতে?
দেখুন, সব্যসাচী দত্তের যে
একদম
মানে উনি তো তৃণমূলে ছিলেন, তা তৃণমূলে থাকাকালীন উনি কী টাইপের কী করেছিলেন এখন আপনি বলবেন বিজেপি তাহলে নিল কেন? যারা নিয়েছেন তারা, উনি দু হাজার উনিশে এসে বিজেপিতে জয়েন করেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং মুকুল রায়ের মারফতই আর কি ওটা হয়েছিল। মুকুল রায় তৃণমূলে গেলেন, উনি তো তার আগেই গিয়েছিলেন। দু হাজার একুশে উনি নির্বাচনে দাঁড়ালেন, হারলেন, তার কয়েক মাস পরে তৃণমূলে গেলেন। এবং ওনার যে এই যে এখন তারপরে যে চেয়ারম্যান হওয়ার পর এবং এই যে আন্দোলনরত যে শিক্ষকদের দিকে এইভাবে লোককে দিয়ে মারধর করানো এবং সাংবাদিকদের মারধর করানো, এবং তারপরে ফট করে মোদিজিকে যে যে যা মোদির কাছে যা, মোদির কাছে টাকা নিতে যা, না কি এই টাইপের একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলো।
একদম বলা যেত তো পেহেলগাম হামলায় যেমনটা জঙ্গিদের ভূমিকা ছিল, যেমন জঙ্গিদের বক্তব্য মোদিকে গিয়ে বলো, সেই ঠিক তাই
হ্যাঁ, একদম সেই টাইপের। এবং ওইটা দেখেই আমার মনে হলো যে না, বড্ডো বাড় বেড়েছে ওর, ওর বারটা একটু কমানোর দরকার আছে। এবং তারপরে আমি ওর বিষয়ে কিছু ইনভেস্টিগেশন করলাম এবং করার পরে আমি এটা দেখলাম যে ও যে দু হাজার বাইশে যে ও পুরসভার যে নির্বাচন হয়েছিল, সেই পুরসভা নির্বাচনে ও যে দাঁড়িয়েছিল, এ হচ্ছে তার এফিডেভিট। এবং এই এফিডেভিটে ও দেখাচ্ছে যে ওর কোনো সম্পত্তি নেই, ওর বা ওর স্ত্রী, ওনার স্ত্রীর নাম হচ্ছে ইন্দ্রাণী দত্ত এবং ওর সব্যসাচী দত্ত, ওদের তো আর কোনো ছেলে পুলে নেই, তাই এই দুজনের নামে কোনো সম্পত্তিই নেই। এই টোটাল দেখতে পাচ্ছেন কেমন নীল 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 সমস্ত কিছুই নেই।
নীল বলে উল্লেখ করা আছে।
তা আমার দেখে আশ্চর্য লাগলো, কারণ আমার কাছে যে ইনফরমেশন আছে তার সব্যসাচী দত্তের কাছ থেকে মানে নিন্দুকেরা বলে ওর যে কয়েকশো কোটি টাকারও মালিক। এখন কেউ তো কারো নামে বললে হলো না, তার তো প্রুফ দরকার। উইদাউট প্রুফ আমি কেন অন্য লোককে বলতো, আমি তো সেই টাইপের পলিটিক্যাল লিডার নই। তো এই জন্য আমাকে একটু ইনভেস্টিগেশন করতে হলো যে আদৌ ওর আছে নাকি ওকে সত্যি হলফনামা দিয়েছে যে কিছুই নেই। তা সেই জন্য আমি ইনভেস্টিগেশন করার পর আমি দেখলাম যে ও সম্পূর্ণ মিথ্যা তথ্য দিয়েছে হলফনামাতে।
যেমন কি কি রয়েছে চেঞ্জেস?
যেমন ধরুন, ও যে ওর যখন পোস্টপোল ভায়োলেন্সে যে সময় আমার এখানে ছিয়ানব্বই জন লোক আশ্রয় নিয়েছিল, ও নিজে আমাকে বলেছে যে আপনি একটু দেখুন না, আপনার তো পুলিশ মহলে অনেক আপনার হাত আছে। কারণ ও এর আগেও দেখেছি যে ওর যখন লোকদের অ্যারেস্ট করছিল তখন দিলীপ দা আমাকে বলার পর আমি তাদের সাতজনকে আবার ছাড়িয়ে দিই। তখন নর্থ আপনার বিধাননগর থানা নর্থের তখন আইসি ছিল সন্দীপ ব্যানার্জি, ওনার দলের আটজনকে মানে একজনকে অ্যারেস্ট করেছিল বা তারপর বাকিরা ছাড়াতে এসেছিলো বলে চেঁচামেচি করেছিল, তাদের সাতজনকে অ্যারেস্ট করে।
তখন ওই সব্যসাচী দত্ত তো বিজেপিতে, আপনার দলে,
বিজেপিতে ছিল। তখন দিলীপ দা আমাকে বলার পর আমি আবার আইসি সন্দীপকে ফোন করে বললাম শীঘ্রই ওদের ছাড়ুন, এবং তারপর ছেড়ে দেয়, ওই সাতজনকে ছেড়ে দেয়। যে যার নামে এফআইআর ছিল তাকে তো ছাড়ানো যাবে না, কারণ আইনত তাকে রাখতেই হবে যদি কগনিজেবল অফেন্স থাকে। বাকি সাতজনকে ছেড়ে দেয়। তা সেই জন্য ও আমাকে বলছিল যে আপনি একটু দেখুন, প্রচণ্ড অত্যাচার, খুবই অত্যাচার করছিল ওনার এরিয়াতে তখন তৃণমূলী গুন্ডারা, বিজেপি লোকদের মারধর করা, তাদের ঘর পুড়িয়ে দেওয়া। তো আমি আবার কিছু ফোন ফোন করে যাতে অফিসারদের যাতে একটুখানি এটাকে চেক করা যায়। আমার এখানেও তখন বিভৎস অবস্থা, অভিষেক ব্যানার্জির ক্রিমিনাল বাহিনী, জাহাঙ্গীরের ক্রিমিনাল বাহিনী, সমস্ত এখানে একটা বিভৎস অবস্থা করেছে। মানে সেগুলোকে আমি থেকে, আমি যদি এখানে দায়িত্ব ছিলাম না, আমার নবদ্বীপ জনের দায়িত্ব ছিল, কিন্তু যেহেতু আমি এখানকার জেলা সভাপতি ছিলাম, আমার নিজের তো একটা রেসপন্সিবিলিটি আছে, কারোর দায়িত্ব নেওয়ার জন্য তো কোনো এলাকা ভাগের ব্যাপার নেই। তো সেখানটায় আমি বসে তাদেরকে শেল্টার দেওয়া, তা human rights commission, women's commission, child কমিশনে কমপ্লেন করে একের পর এক, মানে চারশো সাতান্নটা কমপ্লেন করেছিলাম আমি, এবং তাদের বিরুদ্ধে কেস করা করিয়ে, তৃণমূল গুন্ডাদের বিরুদ্ধে কেস করিয়ে, তারপরে আমি তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে তাদেরকে বাড়িতে ঢোকা দিয়ে তিন মাস আমি খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু করিনি। সেইখানটা দেখা যাচ্ছে যে সব্যসাচী দত্ত আমাদের ওখানটায় হেস্টিংস আমাকে ওই কথা বলছে, অথচ যে মে জুন জুলাই তিন মাস যে সন্ত্রাস ছিল, সে জুন মাসে সব্যসাচী দত্ত তার মিসেসের নামে কোটি কোটি টাকার সম্পত্তি কিনছে, এবং সম্পত্তির হ্যাঁ মানে পোস্ট পোল ভায়োলেন্সের সময়, যে সময় পুরো বিজেপি কর্মীরা ঘর ছাড়া, সে জুন মাসে একুশ ছয় দু হাজার একুশে ও নদিয়ার হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে, মানে ওয়ার্ড নাম্বার নয় নম্বর ওয়ার্ডে, ও সেখানটায় এলার্ট নাম্বার হচ্ছে পাঁচশো তিরানব্বই, খতিয়ান নাম্বার উনত্রিশশো একত্রিশ এক জায়গায়, খতিয়ান নাম্বার উনত্রিশশো পঁয়ত্রিশ এক জায়গায় উনত্রিশশো সাঁত্রিশ, এইসব জমি খতিয়ানের জমিগুলোকে ও কিনছে কোটি কোটি টাকা যার ভ্যালুয়েশন।
আপনাদের দলে থাকাকালীন।
তাহলে চিন্তা করুন যে কী টাইপের মানুষ, যে সে একটা দলে এসছে, তার দলে ওরই জন্য ভোটে যারা খেটেছিল তাদের উপর অত্যাচার হচ্ছে, ও দেখাচ্ছে তাদের জন্য ওই জন্য কোনো সহমর্মিতা রয়েছে ওর মধ্যে, অথচ ও নিজের স্ত্রীকে দিয়ে একের পর এক জমি কেনাচ্ছে, ইন্দ্রাণী দত্তের নামে জমি।
এবং তার তিন মাস পর এই যে ইন্দ্রাণী দত্ত, ইন্দ্রাণী দত্ত ওয়াইফ অফ সব্যসাচী দত্ত, এবং হরিণঘাটাতে যে উনত্রিশ ছয় হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে জমি কিনেছে তার তথ্য প্রমাণ। এবং তারপরে
সোর্স অফ ইনকাম নিয়ে তো একটা বড় সড় প্রশ্ন আসছে।
সেগুলো তো পরে বলছি যে, এবং তারপরে যে আপনার সেপ্টেম্বর মাসে, মানে এটা হচ্ছে জুন মাস, অগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে, জুলাই অগস্ট, মানে তিন দু মাস পরে, তিন মাস পরে তেইশ নয় দু হাজার একুশে প্রায় পাঁচ কোটি টাকা দামের ফ্ল্যাট ইন্দ্রাণী দত্তের নামে কেনা। সেটা হচ্ছে আপনার রাজারহাট নিউ টাউনের ফ্লোর নাম্বার টুয়েলভ, প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের উইথ গাওয়ার্ড গ্যারেজ, একশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের দুটো গ্যারেজ। এবং এটা হচ্ছে সে হাইরাইজ বিল্ডিংগুলো আছে না রাজারহাট নিউ টাউনে, ওখানটাই টুয়েলভ ফ্লোরটা, পুরো অ্যাপার্টমেন্টটা ওনাদের কেনা। এটা হচ্ছে ইন্দ্রাণী দত্তের নামে। এবং সব্যসাচী দত্তের নামেও, সব্যসাচী দত্ত একটা তিন হাজার স্কোয়ার ফিট পাঁচ কোটি টাকা দামের একটা গ্যারেজ সমেত, কভার্ড গ্যারেজ সমেত আবার অ্যাপার্টমেন্ট কিনেছে। এছাড়াও আরও অনেক আছে, সেগুলো আমি পরে দিচ্ছি। তো এই যে প্রায় ধরুন দুজনে কিনছে দুটো অ্যাপার্টমেন্ট প্রায় পাঁচ পাঁচ দশ কোটি টাকা ইন্দ্রাণী দত্তের নামে ওখানটা রয়েছে। এছাড়া ইন্দ্রাণী দত্তের নামে দু হাজার চোদ্দো সালে একটা ফ্ল্যাট কেনা আছে, অ্যাপার্টমেন্ট আটশো বাষট্টি স্কোয়ার ফিটে রাজারহাট সল্টলেকে Mahishabagan two floor number fifth ফ্লোরে, মহিষবাথানের ফিফথ ফ্লোরে আপনার আটশো বাষট্টি স্কোয়ার ফিটে, যার আরএস হচ্ছে দুশো বত্রিশ এবং খতিয়ান হচ্ছে তিনশো উনত্রিশের, এবং এটা হচ্ছে চোদ্দো এগারো দু হাজার চোদ্দো।
মহিষবাথানে
তাহলে আপনি চিন্তা করুন যে যাদের নামে এত সম্পত্তি ওরা কিনেছে, কোত্থেকে কিনেছে সেটা তো তদন্ত করবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট।
দেখো
এবং যদি এটা হাওলার মাধ্যমে টাকা আসে ইডি করবে বা অন্যভাবে যদি কোনো কিছু হয়। কিন্তু আমি বলছি যে যাদের সম্পত্তি করেছে, অথচ তিনি এখানটায় পুরো হলফনামা দিচ্ছে, হলফনামাতে এফিডেভিটে উনি দিচ্ছেন যে সম্পূর্ণ এটা তার কোনো সম্পত্তি নেই।
নেই।
এছাড়া এনারা দুজন হচ্ছেন দুটো কোম্পানির ডিরেক্টর। কী কী কোম্পানির ডিরেক্টর? ইন্দ্রাণী দত্ত হচ্ছে Softline media network, Softline media network private limited, এই কোম্পানির ডিরেক্টর হচ্ছে ইন্দ্রাণী দত্ত এবং সুরেন্দার কুমার। দেখতে পাচ্ছেন, ইন্দ্রাণী দত্ত এবং সুরেন্দার কুমার, এই দুজন হচ্ছেন ডিরেক্টর। আর একটা কোম্পানির নাম হচ্ছে প্রেসিয়ান বিল্ডকম প্রাইভেট লিমিটেড, এই কোম্পানির ডিরেক্টর হচ্ছে ইন্দ্রাণী দত্ত এবং সব্যসাচী দত্ত। তাহলে দুটো কোম্পানির ডিরেক্টর, যার এখানটায় অথরাইজ ক্যাপিটাল হচ্ছে একটার হচ্ছে পাঁচ কোটি টাকা এবং আর একটা অথরাইজ ক্যাপিটাল হচ্ছে three point two five crores. তাহলে এই দুটো কোম্পানির যে ডিরেক্টর হয়ে রয়েছে এরা দুজনে, এবং যাদের এত কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, অথচ তারা এফিডেভিটে এগুলো কোনো কিছু উল্লেখ করছে না। এই বেসিসে আরও অনেক তথ্য আছে, আমি এখানে সব বলছি না, সেগুলো তো কোথায় ফাইন্যান্স সেক্টরে কী কী রেখে দিয়েছে, হ্যাঁ শেয়ার মার্কেটে কত কী টাকা রেখে দিয়েছে, এগুলো আমি এখন এখানে ডিসক্লোজ করছি না।
এগুলো যা জানানো আমি ইডি এবং এতে জানাচ্ছি। এবারে কমপ্লেন আমি ওর এগেনস্টে আমি কমপ্লেন করলাম কোথায় না চিফ ইলেকশন কমিশনারকে, যদিও মিউনিসিপ্যালিটিটা হচ্ছে বিধাননগর মিউনিসিপ্যালিটি স্টেট ইলেকশন কমিশনের আন্ডারে, তবু আমি ওখানে করলাম। এছাড়া সি ওয়েস্ট বেঙ্গল, এটা আমি করেছি হচ্ছে একুশে মে, মানে আজ থেকে পাঁচ দিন আগে।
কবে কমপ্লেন করেছেন, তারিখ? আচ্ছা,
The chairman West Bengal state election কমিশনকে করেছি, লোকায়ুক্তকে করেছি ময়ূখ ভবনে, ডিরেক্টর অফ অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে করেছি, Secretary P and A R department government West Bengal, যেহেতু অ্যান্টি করাপশন ব্রাঞ্চটা ব্রাঞ্চটা ওর আন্ডারে। এছাড়া স্টেট ভিজিলেন্স কমিশনারকে করেছি এবং Department of Urban Development of Municipal Affairs principal secretary করেছি। কারণ এই যে ওর যে চেয়ারম্যানশিপ পদটাকে যে বাতিল করতে হলে তাহলে এদেরই দায়িত্ব থাকবে। এবং আমি যে কমপ্লেনটা করেছি এই কারণে, কারণ সুপ্রিম কোর্টের অলরেডি অর্ডার রয়েছে যে আপনার পরিষ্কার করে রয়েছে সুপ্রিম কোর্টের non disclosure of assets in the municipal election would also amount to undue influence and consequently to corrupt practices. তো সেখানটায় আপনার এই যে এখানে পরিষ্কার হয়েছে যে providing false information in an election affidavit specially regarding assets can be a form of corrupt practice under the Representation of the People Act nineteen fifty one, পরিষ্কার একদম রয়েছে। এবং সেখানে বলছে যে if the chairman of a municipal corporation is found to have provided false information, the court can order his removal from office. তো এখানে section one twenty three by oblique two of the Representation of the People nineteen fifty one, which deals with undue influence, can be used to challenge a candidate selection if they have given false information. এবং এর জন্য রজন তেওয়ারি versus Durgesh Kumar Pathak and others পুরো সুপ্রিম কোর্টের অর্ডারটাই রয়েছে।
রায় আছে।
তো আমার এই বেসিসে আমি ওনাকে আর কি চেয়ারম্যান পদ থেকে সরানোর জন্য, পরে তো লিগাল প্রসেস যা হয় হবে, সেই জন্য আমি পরিষ্কারভাবে রাজ্য আপনার স্টেট ইলেকশন কমিশন এবং আপনার Department of Urban Development Municipal অ্যাফেয়ার্সকে জানিয়েছি, প্রিন্সিপাল সেক্রেটারিকে জানিয়েছি যে ইমিডিয়েট ওনাকে চেয়ারম্যান পদ থেকে সরানোর ব্যবস্থা করুন, নয়তো রাজ্য সরকার মুখ পুড়বে। কারণ আমি এই একুশ তারিখ কমপ্লেন করেছি, আমি তো ফোরটিন ডেজ তো টাইম দিতেই হবে তাদেরকে, আমি চোদ্দো দিন দেখবো, ন তারিখে কোর্ট খুলবে এবং যদি দেখি যে এর মধ্যে ওর বিরুদ্ধে অ্যাকশন না হয়, আমি দশ তারিখেই আমি ফাইলটা করব। তো এই ব্যাপারে একদম নিশ্চিত থাকবেন। এবং চেয়ারম্যান পদ সাথে লিগ্যাল যে অব্লিগেশনগুলো রয়েছে সেই বেসিসে আমি ওকে চেয়ারম্যান পদ সরানোর থেকে যা করার আমি করব। বিষয়টা হচ্ছে যে এটা করার দরকার আছে, কারণ দেখুন এটা রাজনীতি, রাজনীতিতে পরস্পর রাজনৈতিক নেতাদেরকে লোকে তার বিরুদ্ধে বলবে, তার ই করবে, সব মানলাম, কিন্তু সাংবাদিকদের গায়ে হাত দেওয়া বা কোনো অসহায় লোকেরা তারা মুভমেন্ট করছে তাদেরকে মস্তান দিয়ে ক্রিমিনাল দিয়ে মারধর করা, এবং সর্বোপরি মোদিজি, যে মোদিজিকে আজকে সমস্ত বিরোধী দলের কাছে একটা শ্রদ্ধার জায়গা রয়েছে, সেই জন্য একজন অসভ্য টাইপের ব্যক্তি তিনি একটা চ্যানেলকে বলছেন যা মোদির কাছ থেকে টাকা নিয়ে আয়, সেই যে মোদিকে বলো যেভাবে পহেলগামে জঙ্গিগুলো বলছিল, তো ওর যে এই সমস্ত লোকেরা নিজেরা হচ্ছে টাকা ছাড়া কিছু বোঝে না, তারা মনে করে যে সবাই সমস্ত হচ্ছে একই টাইপের ওদেরই মতন। তো ওর একটু সবক শেখানো দরকার, যার জন্য আমি বাধ্য হলাম কমপ্লেন করতে। এবং আপনি নিশ্চয় থাকতে পারেন যে এটা যতদূর যাবার আমি সেটা যাবো। আপনি জানেন যে অভিষেক ব্যানার্জির ছাপ্পা ভোটের বিরুদ্ধে আমি তো অলরেডি কেস করেছি, এবং আপনারা অনেকেই আমার বলছেন যে আপনি সব্যসাচীর বিরুদ্ধে করছেন, ওর হাতে প্রচুর ক্রিমিনাল আছে, তেমন সব আমাকে দেখে লাভ নেই। ভাইপোর অভিষেক ব্যানার্জির থেকে তো ক্রিমিনাল কারো বেশি নেই। হ্যাঁ, আমার সিকিউরিটি এখন তুলে নিয়েছে, আমি জানি না সেটা আমাদের পার্টির ইন্টারনাল ব্যাপার, সে ব্যাপারে আমি মিডিয়াতে কিছু বলতে পারছি না। কিন্তু ওই সিকিউরিটি তো ছাড়াও ছ বছর আগে আমি তো আমার কাজ করেছি, তখন তো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়েছি, বিভিন্ন top top criminal, top top political লিডারদের বিরুদ্ধে লড়েছি। তো ওই সমস্ত আমাকে দেখে এ নেই, আমরা fully dedicated to my nation and we are against corruption. এবং এই যে অভিষেক সব্যসাচীর,
যে অভিজিৎবাবু, যেহেতু একটা বড়সড় আর্থিক একটা ঘোটালা রয়েছে আপনার যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে আপনি কি এখন পর্যন্ত ইডি বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে কোনোভাবে অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমি এটা তো ওনাদের প্রথম চেয়ারম্যানশিপে ক্যান্সেল করার জন্য করলাম। এছাড়া আমি আজকে পুরো ফাইল তৈরি করে নিয়েছি, আমি ইডি এবং অ্যান্টি আপনার অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্ট এবং আচ্ছা এছাড়া আমি ইনকাম ট্যাক্সকেও আমি আজকে চিঠিটা করে আমি আজকে মেল করে দেবো। এর পরের পদক্ষেপ আমার যেটা হবে তার সঙ্গে এইটার বেসিস হবে, আপনি যেটা বলছেন সেটা এই বেসিসে যে সব্যসাচী দত্ত যখন আপনার দু হাজার এগারোতে ইলেকশনে দাঁড়ায়, তখন ইলেকশনে ওর ওর টোটাল অ্যাসেট দেখিয়েছিল হচ্ছে তেতাল্লিশ হাজার সামথিং, ঠিক আছে, তেতাল্লিশ হাজার পঞ্চান্ন হাজার চারশো দশ টাকা, তেতাল্লিশ লাখ সরি তেতাল্লিশ লাখ পঞ্চান্ন হাজার চারশো দশ টাকা। ঠিক তার পাঁচ বছর পরে সব্যসাচী দত্ত তার অ্যাসেট দেখাচ্ছে দু কোটি দু কোটি পঁয়ত্রিশ লক্ষ উনআশি হাজার চৌত্রিশ, অর্থাৎ তেতাল্লিশ লক্ষ টাকাটা হয়ে গেল প্রায় আড়াই কোটির মতন। তারপরের পাঁচ বছর যখন ও দাঁড়ালো দু হাজার একুশে, তখন ওর অ্যাসেট দেখাচ্ছে সাত কোটি পঁচাত্তর লক্ষ তেপ্পান্ন হাজার ছশো তিন।
এই যে হিসাব বহির্ভূত আয়, তার উৎস কি?
না, সেটা তো ওকেই প্রমাণ করতে হবে কি উৎস। এবার তেতাল্লিশ হাজার টাকাটা এবং এখন যে মিউনিসিপ্যাল দু হাজার বাইশে ও যে দাঁড়িয়েছিল তাতে ওর যা অ্যাসেট ও দেখিয়েছে তাতে দেখাচ্ছে যে ওর অ্যাসেট হচ্ছে সাত কোটি দশ লক্ষ পাঁচ হাজার দুশো এক টাকা তেত্রিশ পয়সা, এবং ওর স্ত্রী দেখিয়েছে তিন কোটি ছাপ্পান্ন লক্ষ আশি হাজার তিনশো সতেরো টাকা ছাব্বিশ পয়সা। তো সব্যসাচী দত্তকে তো ও তো নিজে নাকি ল পাস করেছে, তো ও তো আইনটা নিশ্চয় কিছু জানা উচিত ওর। তো ওকেই প্রমাণ করতে হবে যে তেতাল্লিশ লক্ষ টাকাটা কী এমন বিজনেস করে বা ওর সোর্স অফ ইনকাম কি যে দশ বারো বছরের মধ্যে এটা এগারো কোটি টাকায় রূপান্তরিত হয়। কারণ আমাদের জানতে আমাদের জানতে সুবিধা হবে, আমাদের তো একটু একটু পয়সার দরকার না। আর যারা সমস্ত যারা বিজনেস করতে আগ্রহী নয়, বাঙালি সমাজ চাকরি খোঁজে, তাদেরকে বলতে হবে যে এই টাইপের কোনো বিজনেস করতে যেটা সব্যসাচী দত্ত করছে এবং তার বিজনেস করছেন, যে যাতে দশ বছরে তারা অন্তত দুশো পাঁচশো গুণ অন্তত আয় বাড়াতে পারে।
নিশ্চিত আয়।
তেতাল্লিশ লাখ টাকাটা বারো বছরে এগারো কোটি টাকা হলো, এটা ওনার দেওয়া হিসাব, আমাদের নয়। এর বাইরে আরও প্রায় পনেরো কোটি কোটি টাকার সম্পত্তি, সেগুলো এর মধ্যে কিন্তু ধরা নেই। তাহলে এই যে তেতাল্লিশ লক্ষ টাকাটা কী করে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কোটি টাকা হলো, তো এটা নিশ্চয় তো কোনো উনি জানেন, বিজনেসের মিরাকল কিছু পদ্ধতি জানা আছে, সেটা এক্সপোজ হওয়ার দরকার আছে। সেজন্য আমি ওনার এগেনস্টে এই পুরো তথ্যটা দিয়ে আমি জানতে চাইবো যে ওনার এই তথ্যের উৎসটা কোথায়, কিভাবে এই টাকাটা এত পরিমাণে এলো, এবং এটা যা তদন্তকারী সংস্থা, দেখুন কেউ কারোর নামে কমপ্লেন করলেই তো হলো না, আমি এটা কমপ্লেন করবেন না, আমি জানতে চাইছি যে ওনার টাকার উৎসটা কোথায়। আজকে অভিজিৎ দাস ববি আজকে সে হঠাৎ প্রচুর জমি কিনছে, বাড়ি কিনছে, সে তার অ্যাসেট দেখাচ্ছে এক কোটি, সেটা ফট করে দশ বছরের মধ্যে হয়ে গেল কুড়ি কোটি। তো জানতে হবে তো যে কী করে এত হয়ে গেল, এটা জানা দরকার নেই পাবলিকের। তো আমরা তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তো পাবলিকের তো জানার অধিকার আছে যে কোথা থেকে তা আমাদের এত সম্পত্তি পলিটিক্যাল লিডারদের হচ্ছে, যেখানটায় লোকে চাকরি করে তারা একটা বাড়ি করতে তার দেনা মেটাতে মেটাতে সে বুড়ো হয়ে যাচ্ছে, সেখানে পলিটিক্সে কী এমন জিনিস আছে যে আজকে ভিখারিরা এসে এখানে কোটিপতি হয়ে যাচ্ছে, তাই না? তাই ভিখারিদের এই পদ্ধতিটা পাবলিককে জানানো দরকার। সেজন্য আমি আর কি এই টাইপের আর কি আমার মুভমেন্ট চলবে। এবং এর ফলে আরেকটা জিনিস হবে যেটা যেটা হচ্ছে যে দল বদলের রাজনীতিটা বন্ধ হতে হবে। আমি একটা পার্টিতে থাকি, যে পার্টিতেই হোক, এখন তো এখন সব পাখি মাছ খায়, মাছ রাঙা দোষ হয়, যে ধরা পড়বে তারই তো দোষ হবে। তো পলিটিক্সে তো মোর অর লেস করাপ্টেড পার্সন প্রত্যেকটা পার্টির মধ্যেই ঢুকে আছে। তা ঠিক আছে, একটা পার্টিতে এসে তাকে ইউজ করে সে করাপশন করলো, তারপর আর একটা পার্টিতে গিয়ে সে নিজেকে সত্যি বলে করলো, আবার সেই পার্টিতে থেকে আবার করাপশন করলো, আবার আর একটা অন্য পার্টিতে গেল। এই যে দল বদলের একটা অসুস্থ রাজনীতি আছে না, পুরো পশ্চিমবাংলা জুড়ে চলছে এই তৃণমূল আসার পর, এইটা কি ইমিডিয়েট বন্ধের দর প্রয়োজন আছে বলে মনে করি। এবং এরকম কিছু ব্যক্তিকে এক্সপোজ করলেই তখন এই জিনিসটা বন্ধ হবে।
হাতে গোনা।
এটা একটা সুস্থ রাজনৈতিক বাতাবরণ তৈরি করবে। আমি এটা যেটা পরবর্তী প্রজন্মের জন্য খুবই জরুরি।